সেই জিনিস।
এটা কিন্তু অরিজিনাল বাঘ, বুঝছো? যদি লাভটা পারে যায়। ভল্লুক বিড়াল নাই আমাদের, যে লেবন কুলু হলিউ তিনটা তিনটা জায়গায় ফুল একটা, উনে একটা, উনে একটা, তিন গোখরা সব। এটা গোখরা, গোখরা। এটা কি
ভিডিও স্টার্ট হচ্ছে। এটা কি প্রাণী আমরা নিজেরও জানি না, তাই যে আসিফ খাইতাছে।
সাপ? এটা সাদা কাউয়া, বিশাল লম্বা।
প্রাণীর ভিতরে সবচেয়ে বেশি লম্বা জিরাফ।
ভেড়ার বাচ্চা, হাঙর, হেয়ার বল, হ্যামার হাঙর, ডগ ফিশ। এই যে আমরা এইমাত্র চিড়িয়াখানা এসা ওই গেট দিয়া ভিতরে ঢুকলাম। রয়্যাল বেঙ্গল টাইগার, টগর, পুলুস, গ্রে টগর।
সেই জিনিস
এটা কিন্তু অরিজিনাল বাঘ, বুঝছো? ও কত বাঘ না,
অনেক অভাব নেই, ভালো লাগে আমার।
এমন দেখলে সমস্যা আছে। ওর নাম কি? রয়্যাল বেঙ্গল স্ত্রী, ওল স্ত্রী বেলি, দুই সতেরো সালে জন্মগ্রহণ করছে।
আর মাইয়া
সিংহের সিংহের কাছে এসে পড়ছি আমরা। সিংহ বড় না বাঘ বড়? সিংহ বড় মনে হলো, বাঘ কি কম বড় নি?
এটা তো বড়, কিন্তু এটা আরো বেশি বড়। এটা আরে না কে
হ্যাঁ, সিংহ এমনি বই থাকে, ঠান্ডা মাথার সিংহ, ঠান্ডা মাথার খুনি, বুঝছো?
হুম
বয়ে থাকে।
সিংহ তো বাঘের থেকে পাওয়ারফুল।
বললাম আমরা আফ্রিকান সিংহ নাকি না?
এটা
হ্যাঁ, বাংলাদেশে তো সিংহ, বাংলাদেশে তো সিংহ নাই, বাংলাদেশে টাইগার
ইয়ে ইয়ে দেহি
সজারু সজারু চিনস না তুই?
না রে কি?
সজারু কাড়া সরে কাড়া
ও এই শালা শালা করে কি মারবো?
কাড়া মারবো, কাড়া মারবো। হ্যাঁ হ্যাঁ,
জানোয়ার উত্তক্ত করলে দুই হাজার টাকা জরিমানা। জানোয়ার উত্তক্ত করলে দুই হাজার টাকা জরিমানা নিয়ে নিব, যদি নজরে পড়ে। হবো হ্যাঁ, সিসি ক্যামেরা সব জায়গায় আছে। এটার নাম হলো হারগিলা। ও হারগিলা, চিত্রা হরিণ, হরিণে ঘাস খায়।
আমি যে লাভ হয় কিন্তু বাইরে
ওই হরিণ, হায়, সব হরিণের শিং নাই।
এ মাশাআল্লাহ দিল মাইয়া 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 হরিণ।
হ্যাঁ।
এই যে মাইয়া হরিণ রে সিংহ, ওই যে পোলা হরিণ, ওই দে ওই দে।
ফালদা হচ্ছে চিন্তা করতেছে লাভ দিতে পারি পারবো নি, যদি লাভ দিতে পারে যায় এত দূরে মনে হয় না পারবো।
আইয়া খারাই
এই হ্যানে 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 খারাইতে পারে, হ্যানে মনে খারাই ছিল, এই জায়গায় মনে খারাপ ব্যাকা করছিল, আবার লাভ দিতে পারে।
আরে সেফটি নাই কিন্তু, নাইলে কিন্তু আমি মেরে লেব।
এই এটা মনে ওই ব্যাকা করছিল মনে হয়, লাভ দেয় না সম্ভবত হ্যানে ব্যাকা করছে, বা হ্যান থেকে মনে হয় যে হ্যান থেকে লাভ দিতে পারে, হ্যান থেকে লাভ দেন উঠছে।
এই বন্ধু যদি আহে, এই বন্ধু যদি আহে কিন্তু মেরে লেবে, সিরিয়াস মেরে লেবে। আই মনে ওর কামড় কামড়ে কেমন মেরে লেবে, সময় লাগবে না। এখান থেকে যাই আমরা বেশি। আল্লাহ তুই মরা কুমির,
না না মরো না, ভাই কুমির এমনি থাকে জানো না তুমি, ফট করে কামড় দিব, হ্যাঁ একদম চুপে যাবে ফট করে।
কুমির কুমির
কুমির একটা পারফেক্ট অ্যাটাকার। এমনি একদম ক্যামেরা লাগাই দাও তাহলে ভালো যাবো, ক্যামেরা একদম লাগাই দাও ইয়ের লোকে তাহলে দেখা যাবো। হই বেটা হপ বেটা, হ্যাঁ
এটা কি গোসল করে না এরকমই থাকে?
গোসল করাবো কেটে রে। এই যে আছে পানি আছে, গোসল করতে পারে।
ও আর এই গোসল করে। হ্যাঁ,
হ্যাঁ ওই কলা দিয়ে দিছে, কলা খাইব ফল মূল দিয়ে দিছে, আছে উল্লুক উল্লুক। ওই একলাই পুরা চিড়িয়াখানা কাঁপাইতেছে।
এই একটাই
ওর লেজ নাই, লেজ নাই দেখছো? এই যে সাপের শেড, সাপ সাপ, এই যে সাপ, হ্যাঁ এই যে এইদিকে
সাপে না আছে? আ সাপ দেখি মা, এ সাপ এমনি থাকবো না জীবনে ভাই।
অজগর, গোবরা, দঙ্খিনী, ধারাস, অজগরের বাচ্চা।
মরা না জেতা
এদিকে দুইটা মনে হয় না, দেন তো দুইটা, ওই যে দেন ওই জায়গাটা ভিন্ন কিন্তু, ওই ওই যে ওটা লত্তাছে, ওই যে মাথা, ওই যে মাথা দেখছেন?
মরা না জেতা ওটা
আর এটা ধরে যেত মরবা কি লিখবো, লড়াচড়া করতেছে না।
লড়াচড়া নাই।
এই আবার পুলে একটা আছে, তিনটা, তিনটা জায়গায় পুলে একটা, উনে একটা, উনে একটা, তিনটা।
ওই পানি ভিতরে একটা।
ওটা কালা বেশি। এটা কি সব কোকড়া, গোখরা সাপ। ও গোখরা সাপ, এটা গোখরা, গোখরা কড়া কড়া সাপ আছে না। ও সাপের খাওয়া ইন্দুর রাখছে ভিতরে। মরা মরা না, মরা সম্ভবত।
হ্যাঁ ভাই ময়ূর দেখতে আইছি, ভিডিও ম্যান আসিফ খান, আমি হচ্ছি দেখার ম্যান সাজ্জাদ খান। এখানে ভিডিও ম্যান এখন আসিফ আমাকে দিয়ে দিয়েছে, এখন ভিডিও ম্যান ময়ূর।
ময়ূর, এই যে ময়ূর, খা খা, এই যে আসিফ খাইতাছে।
ভালো
আমরা কিনে আনছিলাম কাচ্চি বিরিয়ানি।
করে খাই দিব তোমরা।
আমরা যখন ঘুরতে আইছি, এই যে আমাদের জায়গাটা, এক মিনিট, এই যে আমাদের জায়গাটা হলো চিড়িয়াখানার ভিতরে একটা, আমরা একটা জায়গায় নির্দিষ্ট একটা ভালো স্থানে বসে ভিডিও স্টার্ট হচ্ছে।
রোস্টারে অর্ধেক করে অর্ধেক আঙুল দিয়ে দিও, ডিম তোমরা খাইলেও তাহলে কি
এটা কি প্রাণী আমরা নিজেরও জানি না, তাই একটু আমরা নাম জানি না। তোমরা কেউ নাম জানলে বলে দাও। অমিতকে ভিডিওটা পাঠাবো। অমিত, তুমি যদি জানো এই প্রাণীটার নাম কি তাহলে আমাদেরকে জানাইও।
এটা হাফ, এ সাদা কাউয়া,
সাদা কাউ, এদিক দিয়ে আমার সাদা কাউ
সাদা কাউয়া
সাদা কাউ কি আমি
না ওটা আর কি
একটু ময়ূর নেতা কইলে আমার তো ক্যামেরা করে দেখা যাবে।
মানে মানে আকর্ষণীয় জিনিস দেখে এগুলো আর কি যে
এটা কি ভুবন?
চিল আকাশ ওরে সামনে সাথে বোঝা যায় না কেমন।
এটা ভুবন ছিল, আকাশ ওরা তো এটা ভুবন ছিল।
মানুষ দেখে দেখছে।
না ওটা কিন্তু ভিন্ন, ওটা ই কালার, ওটা কি জানি কোচা কোচা নাকি ওটা কালার, এটা হলো অন্যরকম। এই যে টিয়া পাখি এনে টিয়া মনা এটা
এটা অনেক লম্বা হয়, লম্বা প্রাণীর ভিতরে সবচেয়ে বেশি লম্বা জিরাফ।
কত লম্বা নেই, বিশাল লম্বা,
আসনি
প্রাণীর ভিতরে সবচেয়ে বেশি লম্বা এটাই। এটাতে বেশি লম্বা কিছু,
গলা দেখছো লাগো
এ তো বড়
এটা তো লম্বা কোনো প্রাণী।
কি হয়েছে সেটি কচুরি গাধা, গাধা অরিজিনাল গাধা, গাথা না গাদা। ভাই এই যে চারটা আমাদের চারজন, এটা এটা যেমন
বাইরে শিশু পার্কের ট্রেন, ওই যে রোড, ওই যে রোড, এই রোড, ওই বাইরের ভিউটা আর কি। ট্রেন কিন্তু যাচ্ছে, এটা বাইরের ভিউ।
দুপুরের সময় তীব্র গরমের মাঝে হঠাৎ করে বৃষ্টি এসে পুরো পরিবেশটাকে ঠান্ডা করে দিল এবং পরবর্তী জার্নিটা আরও উপভোগযোগ্য হয়ে উঠলো এবং শান্তিময় হয়ে উঠলো বৃষ্টির কারণে।
জিব্রা, ওই যে দূরে একটা, এই যে
তিমি মাছের এটা, তিমি মাছের
কত সাল ধরে।
মাছের মাথা, স্টিক ডলফিন, ডলফিন মাছ ডলফিন লবণ দিয়ে করে রাখছে, সংরক্ষণ করে রাখছে।
হ্যাঁ,
এই যে এখানে অনেক কিছু আছে, আহ গন্ডারের চামড়া, দাঁড়া সাপ, লাম্বার বানানো ম্যাটেরিয়ালস।
সব অরিজিনাল জিনিসের প্রতিচ্ছবি, ঠিক না?
হ্যাঁ অরিজিনাল,
এর লিগে জাদুঘরটা। এই যে এটা অরিজিনাল একটা বাঘের, অরিজিনাল বাঘ, বড় বাঘ, অরিজিনাল বাঘ।
হ্যাঁ অরিজিনাল বাঘ, হ্যাঁ হ্যাঁ
এটা বাঘ, বাঘের অরিজিনাল বাঘের এটা চামড়া দিয়া মানে দেখার ভিতরে কিছু নাই, মেডিসিন দিয়ে রাখছে কি?
এটি অরিজিনাল বাঘ। হ্যাঁ না আছে আছে আছে, কিন্তু মেডিসিন দিয়ে রাখছে আর কি, আর সবই আছে।
হ্যাঁ হ্যাঁ,
ভেড়ার বাচ্চা, হাঙর, হেয়ার বল, হ্যামার হাঙর, ডগ ফিশ, তারপরে বানরের বাচ্চা, পাঞ্জির বাচ্চা, ট্রাম্পেট মাছ, হাঙর, পিরানহা মাছ, উল্লুক, এই যে শিম্পাঞ্জি, জিরাফ। হুম, এটা কি অবস্থা হয়ে গেছে রে? Zebra tilapia, tiger carp, albino tiger shark, blue gourami, tiger barb, tiger shark, উট পাখি, সো ক্যামেলস, রয়্যাল বেঙ্গল টাইগার। এবারা হ্যালো, মুখটা কই রাখছে ভাল্লু, এবারে দিক টাকা শেষ।
আমাদের চিড়িয়াখানার ব্লগটি এখানে সমাপ্ত হলো। অনেক কিছু দেখানো বাকি ছিল, হাতি, শিয়াল, হায়না, তো মোটামুটি বেশিরভাগই দেখিয়ে ফেলেছি। তো সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনটি ক্লিক করেন, লাইক দিন, শেয়ার দিন। ধন্যবাদ সবাইকে।